কথার শক্তিটা কি তা আমরা অল্প বিস্তর সবাই জানি। এক কথা দিয়ে আপনি কাউকে উপরে উঠাতে পারেন, আবার এই কথা দিয়ে একজন মানুষের আত্মবিশ্বাস চুরমার করে ভেঙে দিতে পারবেন। একজন মানুষকে যদি প্রতিদিন কটু কথা বলতে থাকেন, পিছনে বসে নানা সমালোচনা করতে থাকেন, সবসময় তাকে বোঝাতে থাকেন জগতের নেগেটিভ যা কিছু, তখন তার মস্তিষ্কে এক ধরনের মিথস্ক্রিয়া তৈরি হয় এবং ধীরে ধীরে সে সব শক্তি হারাতে থাকে, আত্মবিশ্বাস হারাতে থাকে। সে একজন অকেজো মানুষে পরিণত হয়। অথচ এই মানুষকে যদি আপনি প্রতিদিন ভালো সঙ্গ দেন, তার সঙ্গে পজিটিভ আচরণ করেন, তাকে প্রতিনিয়ত অনুপ্রেরণা দিয়ে থাকেন যে তোমার দ্বারাই সম্ভব সব কিছু, তখন দেখবেন সে সব জয় করতে পারছে, কারণ তার মস্তিষ্ক তখন তাকে গ্রিন সিগন্যাল দিচ্ছে। একটি উদাহরণ দিই, ক্রিকেট খেলায় যখন আপনি হেরে যাচ্ছেন, কোনোভাবে জেতার সম্ভাবনা নেই, আপনি মানসিকভাবে একেবারে ভেঙে পড়েছেন, তখন আপনাকে চাঙ্গা করে তোলে গ্যালারির দর্শক। আপনি পারবেন, এই বিশ্বাসটা যখন আপনার মাথায় ঢুকিয়ে দেওয়া হয়, তখন আপনি শেষ বলে গিয়েও ছক্কা মারতে পারবেন। তাই আপনি সিদ্ধান্ত নিন, আপনি কেমন মানুষের বলয়ে নিজেকে রাখবেন।